পার্বত্য চট্টগ্রামে স্বাধীন চলাফেরার উপর এখনো বিধিনিষেধ রয়ে গেছে। গত ফ্যাসিস্ট সরকার যা যা করে গেছে সেসব কালো নিয়ম নীতি এখনো পরিবর্তন হয়নি। অন্তর্বর্তী সরকারের আট মাসে আমরা দেখেছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে যে নতুন অধ্যায়ের সূচনা ঘটেছে, এতে আমরা আদিবাসীরা বা আমরা শিক্ষার্থী যারা ছিলাম, আন্দোলনের শরিক হয়েছিলাম, তারা অনেকেই কিন্তু আশান্বিত হয়েছিলাম যে, এবং এতেও কোনো কোনো সন্দেহ নেই। আবার কিছুদিনের মধ্যে আমাদের সে মোহভঙ্গ হতেও সময় লাগেনি। তবুও আমরা মনে করি বর্তমান এই সরকারের অনেক কিছু করার সুযোগ আছে। এবার বর্তমান সরকারের আট মাসে আদিবাসীদের উপর কি কি সংঘটিত হয়েছে তা একটি ফ্ল্যাশব্যাকে যায়। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সারা দেশে যখন শিক্ষার্থীরা দেয়াল লিখন কিংবা গ্রাফিটি আঁকা শুরু করেছে, তখন আমাদের আদিবাসী শিক্ষার্থীরা Khagrachari তে তিন পার্ব Khagrachari সহ তিন পার্বত্য জেলাতে গ্রাফিতি আঁকা শুরু করে এবং সেখানে দেখা যায় যে আমাদের একজন শিক্ষার্থীকে সেনাবাহিনী ধরে নিয়ে যায়। তার অপরাধ একটাই ছিল যে উনিশশো ছিয়ানব্বই সালে কল্পনা চাকমাকে যে অপহরণ করা হয়েছিল তাকে উদ্ধারের যে স্লোগানগুলো সেগুলো তারা মুছে ফেলে দেয় এবং সেই সাথে যে শিক্ষার্থী ছিল তাকে সেনাবাহিনীরা ধরে নিয়ে যায়। বৈষম্যমুক্ত Bangladesh এ আমরা যখন বাক স্বাধীনতার কথা বলছি, সেখানে আমাদের কণ্ঠস্বর রোধ করার জন্য চেষ্টা করা হয়। আমরা দীর্ঘদিন ধরে পাহাড়ে সেনা শাসন প্রত্যাহারের দাবি জানিয়ে আসছি। পাহাড় যে সেনা শাসনের অধীনে সেটার প্রমাণ এই সরকারের আমলেও দেশবাসী আরেকবার প্রত্যক্ষ হয়েছে। সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে Rangamati র জুরাছড়ি থানার বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা স্থানীয় সেনা ক্যাম্পের জোন কমান্ডারকে দাঁড়িয়ে সালাম না দেওয়ার জন্য এই নিয়ে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় এবং তাদের উপর সেনা সদস্যরা লাথি দিয়ে আঘাত করে মারাত্মক জখম করে। এই খবর জানার পরে জুরাছড়ি থানার ওসি সেনা ক্যাম্পে গেলে তাকে সহ অন্যদেরকেও সেনা সদস্যরা পিটিয়ে জখম করে এবং এই সময় ওসির হাত ভেঙে যায়। এই ঘটনাই প্রমাণ করে যে পাহাড়ে কারা শাসন করে এবং কাদের নির্দেশই হচ্ছে চূড়ান্ত। এরপর দু হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর জনতার পিটুনিতে মোটর সাইকেল চোর, যার বিরুদ্ধে কিন্তু Khagrachari তে একাধিক মামলা ছিল, এর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কোনরূপ যথাযথ তদন্ত ছাড়াই এই ঘটনার জন্য পাহাড়িদের উপর দোষ চাপিয়ে দেওয়া হয়। মৃতের স্ত্রী কিন্তু এই হত্যাকাণ্ডের জন্য পুলিশ মামলা দায়ের করেন এবং সেখানে সন্দেহভাজন হিসেবে তিনজন বাঙালি ব্যক্তিকে উল্লেখ করা হয়েছে। অথচ এই ঘটনাকে কেন্দ্র করে উনিশ সেপ্টেম্বর Khagrachari র বিভিন্ন স্থানে বিক্ষোভ প্রদর্শন ও দীঘিনালায় পাহাড়দের উপর আক্রমণ, তাদের বাড়িঘর ও দোকানপাটে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় একজন পাহাড়ি নিহত হয় এবং অনেকেই হতাহত হন। একই দিনে Khagrachari র সদরের শনির্বর এলাকা, নারায়ণহিয়া এবং উপালিপাড়ায় পাহাড়িরা যখন তাদের বাড়িঘরগুলো পাহারা দিচ্ছিলেন রাতের বেলা, তখনও কিন্তু তাদের উপর নিরাপত্তা বাহিনীরা গুলি চালায় এবং ওই রাতে তিনজন পাহাড়ি গুলিতে নিহত হয় এবং আহত অবস্থায় অনেকেও চিকিৎসা সেবা নিতে পারেনি। এসব প্রমাণ কিন্তু আমাদের কাছে আছে, ভিডিও ডকুমেন্টেশন আছে, কিন্তু এত মাস হয়ে যাওয়ার পরও কিন্তু আমরা কোনো ধরনের অপরাধীকে শনাক্ত দেখলাম না কিংবা কোনো বিচার ব্যবস্থা আমরা দেখতে পাইনি। এবং একইভাবে পরের দিন Rangamati শহরে এই ঘটনার প্রতিবাদে মিছিল বের করা হয় এবং মিছিলকারীদের উপর তখন ঢিল ছোড়ার ঘটনা হয়েছে এবং বনরূপা বাজারের যে মসজিদের মাইকে পাহাড়িরা মসজিদে আক্রমণ করতে আসছে বলে যখন মিথ্যা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়, তখন এই ভিত্তিতে পাহাড়ি বাঙালি অনেকেই রাস্তায় নেমে আসে এবং এ সময় বাঙালি সেটেলাররা এক চাকমা যুবককে পিটিয়ে মেরে ফেলে। এই ভিডিওটা আপনারা হয়তো গণমাধ্যমে দেখতে পেয়েছেন বা সোশ্যাল মাধ্যমে। ওখানে অনেক চাকমা নামে তাকে পিটিয়ে মেরা মেরে ফেলা হয়। ওখানে এমনভাবে তাকে নৃশংসভাবে মেরে ফেলা হয়, তার যখন প্রাণ যায় যায় অবস্থা, তখন কিন্তু তার শরীর যেভাবে কাঁপছিল, ওই ভিডিও কোনো স্বাভাবিক মানুষজন মানে স্বাভাবিকভাবে নিতে পারবে না, আমি আমার ধারণা। তো শুধুমাত্র এই নয় যে এরপরেও অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয় এবং আমাদের পাহাড়ের যে সমস্ত নারী শিক্ষার্থীরা ছিল তারাও কিন্তু বিভিন্ন জায়গায় আতঙ্কের মধ্যে ছিল। অনেকেই সোশ্যাল মিডিয়াতে এসে সাহায্যের জন্য হাত পেতেছিল, তাদেরকে আক্রমণ করা হচ্ছে এভাবে। এবং ওই দিনই পাহাড়িদের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, লুটপাট করা হয়। এ সময় পার্বত্য চট্টগ্রামের যে আঞ্চলিক পরিষদ ছিল সেটাও কিন্তু, যে কার্যালয় ছিল সেটাও পুড়িয়ে দেওয়া হয়। অথচ পরিষদের কার্যালয়ের সামনে ডিসি অফিসও ছিল এবং কয়েক গজ দূরে সেনার ছাউনি ছিল, কিন্তু আক্রমণকারীদের কোনরূপ প্রতিরোধ বা বাধা দেওয়ার ব্যবস্থাও করা হয়নি। এছাড়াও কাতালতলির যে মৈত্রী বিহারের একটা মৈত্রী একটা বিহার ছিল, এখানে যে বুদ্ধমূর্তি ছিল সেটা ভাঙচুর করা হয় এবং সেখান থেকে আহ বিহারের যে দান বাক্স ছিল ওই দান বাক্স কিন্তু লুটপাট করা হয়। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে দু হাজার পঁচিশ সালের পনেরো জানুয়ারিতে ঢাকায় আদিবাসী শিক্ষার্থী এবং তাদের শুভাকাঙ্ক্ষীদের উপর এক নৃশংস ও সহিংস হামলা করা হয়। এই ঘটনাটি আমার কাছে মনে হয় যে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম একটা ঘটনা। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেও আমরা মনে করি যে ঢাকা শহরে বা রাজধানীতে আমাদের আহ নিজেদের মত প্রকাশের জন্য তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে আমরা নিরাপদ মনে করি, কিন্তু এই যে অতীতের সমস্ত অভিজ্ঞতাকে ডিঙিয়ে পনেরো জানুয়ারির যে ঘটনা, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য কিন্তু লজ্জাজনকই বলতে হবে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহ যে আমাদের এক দিদি ছিলেন, তাকে কিন্তু মাথায় যেভাবে আঘাত করা হয় এবং তার সাথে যে আরেকজন ভাই ছিলেন তিনি প্রোটেক্ট করতে গিয়ে তাকেও যেভাবে পিঠের উপর মেরে মেরে দেওয়া হয়, আপনারা হয়তো সবাই জানেন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো এই সরকারের আমলে খোদ ঢাকা শহরে, মানে Bangladesh এর জাতীয় পতাকা লাঠিতে মুড়িয়ে যে হামলা করে আদিবাসীদের উপরে, সেটা খুবই আমার মনে হয় অন্তর্বর্তী সরকারের যে ইতিহাসে খুব জঘন্যতম একটা ঘটনা হয়ে থাকবে। সার্বভৌমত্বের নামে এমন সন্ত্রাসবাদ, জাতীয় পতাকার মর্যাদাকে যেভাবে অবমাননা করা হয়েছে, তেমনি সরকারের জন্য একটি চরম ব্যর্থতাও বলা যায়।
এরপরে জুলাই বিপ্লবের মাধ্যমে দেশ যে এখনো বৈষম্য মুক্ত হয়নি তার আরেকটি প্রমাণ হলো Bandarban এর বম জনগোষ্ঠীর উপরে বিগত ফেসিস্ট সরকার যেরকম নির্মম অত্যাচার, নির্বিচারে গ্রেপ্তার ও নানান বিদেশি বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, সেগুলো এখনো আগের মতোই কিন্তু বহাল আছে। আপনারা সবাই জানেন বিনা বিচারে তিনজন শিশু সহ, যাদের বয়স এখনো তিন চার বছর, একজন যখন আটক করা হয়েছিল তখন কিন্তু একজন মহিলা প্রেগনেন্ট ছিলেন এবং ওই অবস্থাতেই তাকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছিল। তারা কিন্তু এখনো পর্যন্ত জেলে আছেন, আটক আছেন, তাদের জামিন এখনো পর্যন্ত দেওয়া হয়নি। নিরীহ নারীরা রাষ্ট্রের যে কি পরিমাণ হুমকি হয়ে দাঁড়িয়েছে সেটা আজও আমাদের কাছে বোধগম্য নয়। অথচ পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পরপরই সাজাপ্রাপ্ত জঙ্গি সহ বিভিন্ন জনকে জেল থেকে ছাড়তে কিন্তু কোনো ধরনের আইনের প্রয়োজন হয়নি। এ ব্যাপারে আমি সাংবাদিক ভাইদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি। এখানে উল্লেখ করা দরকার, বম নারীদের জেল থেকে মুক্তির জন্য প্রধান উপদেষ্টা সহ আইন বিষয়ক উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কাছে অনেকবার অনুরোধ করার পরেও তাদেরকে কেন জামিন দেওয়া হচ্ছে না সেটা আমরা এখনো জানি না। তবে আমরা চাই যে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে জানতে চাই তাদেরকে এখনো পর্যন্ত কেন আটক করা হয়েছিল, বম নারীদের অপরাধটা কি ছিল, এবং তার সাথে যে তিন তিনটা শিশু আছে যারা এখনো কোনো কিছু বুঝতে পারেনি বা শুধুমাত্র মায়ের গর্ভ থেকে বের হয়েছে, তাদেরকে কেন আটক করে রাখা হয়েছে সেটা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই। এবং Bandarban এ এখনো রোমা কিংবা থানচির মতো জায়গায় পণ্য পরিবহনের উপর নিষেধাজ্ঞা বলবৎ রাখা হয়েছে। আপনারা জানেন ওখানে যদি আপনি দশ কেজির উপরে বা পাঁচ কেজির উপরে চাল কিনতে যান, সেখানে কিন্তু আপনি সেনার যে জোন আছে তার সেখান থেকে পারমিশন নিতে হবে। আপনারা দেখেন যে একটা মানুষ কত কেজি চাল কিনবে সেটাকে কেন আমরা সেনাবাহিনীর কাছ থেকে আমরা পারমিশন নিব। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, ওখানে যে বিষয় ব্যবস্থা আছে যে ওখানে কিন্তু সপ্তাহে একবার একবার সপ্তাহে একদিন বাজার বসে। তো এই যে পাহাড় ডিঙিয়ে যারা বাজারে একবারের জন্য আসে তারা কিন্তু একটা সপ্তাহের বাজার করে নিয়ে যায়। তো সেখানে দেখা যায় যে শুধুমাত্র পাঁচ কেজি চালের জন্য তাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা কেন এরকম করছেন বা কেন পারমিশন নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে তাদের কষ্ট যেমন হচ্ছে, কিন্তু এটা একদম গুরুতর মানবাধিকারের লঙ্ঘন। আমি পাঁচ কেজি চাল কিনবো, আমি আপনার কাছ থেকে কেন পারমিশন নিব? আমি দুইশো গ্রাম শুটকি নিবো, আমি কেন আপনার কাছ থেকে পারমিশন নিব? এটা তো আমার একটা নাগরিক অধিকার যে আমার যে খাদ্য আমি খাবো, আমার যে চাল আমার দরকার, সেটা তো আমাকে ক্রয় করতেই হবে। এবং এ বিষয়ে কিন্তু এই ধরনের যে নিষেধাজ্ঞার জন্য ফলজ বাগান এবং অন্যান্য যে পণ্যাদি তারাও কিন্তু বিক্রিও করতে পারছে না। তো এই কারণে ওই এলাকার চাষিরা কিন্তু দিনের পর দিন ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তারপরে পার্বত্য চট্টগ্রামে স্বাধীন চলাফেরার উপর এখনো বিধিনিষেধ রয়ে গেছে।
গত ফ্যাসিস্ট সরকার যা যা করে গেছে সেসব কালো নিয়ম নীতি এখনো পরিবর্তন হয়নি। তাহলে দেশে যে যে আমরা সবাই বলছি যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় মুক্তি পেয়েছি, আমরা নতুন Bangladesh পেয়েছি, তো এই যে দ্বিতীয় মুক্তির কথা বলা হচ্ছে সেটা কি শুধুমাত্র সমতলের ক্ষেত্রে প্রযোজ্য? সেটা কি পাহাড়ের ক্ষেত্রে কেন প্রযোজ্য হলো না? তো এবার বর্তমান সরকারের কয়েকটি সংস্কার বিষয়ক কমিশনের প্রস্তাবের বিষয়ে দুটি কথা বলে শেষ করতে চাই। প্রথমত হচ্ছে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবিটি বহু প্রচর্চিত বহু চর্চিত এবং পুরনো দাবি, কিন্তু সংবিধান সংস্কার কমিশনের কমিশনকে আদিবাসীদের তরফ থেকে সংবিধানের অনুচ্ছেদ ধরে ধরে প্রস্তাবনা দেওয়া হলেও সেসব কোনো প্রস্তাবই কমিশনের চূড়ান্ত রিপোর্টে রাখা হয়নি। সংস্কার প্রস্তাবে শুধু বলা হয়েছে বহুত্ববাদের কথা। বহুত্ববাদ তো একটা অনেক, এই শব্দটি কিন্তু অনেক ব্যাপক একটা বিষয় ধারণ করে। বাহাত্তরের সংবিধানে সুনির্দিষ্টভাবে আদিবাসীদের স্বীকৃতির কথা হয়নি বলে আমরা বিগত পঞ্চাশ বছর ধরে আমরা কখনো উপজাতি ছিলাম, কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠী ছিলাম এবং বিভিন্ন ধরনের তকমায় আমাদেরকে, বিভিন্ন ধরনের শব্দে আমাদেরকে সংজ্ঞায়িত করা হয়। তো আমরা আদিবাসীদের স্বীকৃতির বিষয়টি অত্যন্ত পরিষ্কার একটা ক্লজ আশা করেছিলাম, কিন্তু রিপোর্ট দেখে আমরা চরমভাবে হতাশ হয়েছি। আরেকটা, স্থানীয় সরকার সংস্কার কমিশনের পার্বত্য তিন জেলা পরিষদ নির্বাচনের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এজন্য আইনের জটিলতা নিরসনের তাগিদও দেওয়া হয়েছে। আমরাও মনে করি যে পার্বত্য চট্টগ্রামের তিন পার্বত্য জেলা পরিষদের গত প্রায় আড়াই যুগ ধরে অনির্বাচিত জনপ্রতিনিধিদের ধারা পরিচালিত হওয়ায় এগুলোর যেই দল ক্ষমতায় আসে সেই দলের চরম দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। আপনারা সবাই জানেন পার্বত্য চট্টগ্রামের যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার যে প্রথম আলো একটা রিপোর্টে আমরা দেখেছিলাম ফোরটি পার্সেন্ট শিক্ষার্থী শুধুমাত্র প্রাথমিক স্তরে ঝরে পড়ে যায়। এর প্রধান কারণ হচ্ছে দুর্নীতিতে, এর প্রধান দায়ী হচ্ছে পার্বত্য জেলা পরিষদ। আপনারা জানেন ওখানকার যে প্রাথমিক শিক্ষা নিয়োগ ব্যবস্থা, যেটা জেলা পরিষদ নিয়োগ দিয়ে থাকে, এবং একটা সরকারি চাকরির জন্য চুক্তিনামা করা হয় যে বিশ লাখ থেকে পঁচিশ লাখ, এরকম চুক্তিনামার মধ্যে সরকারি চাকরি দেওয়া হয়, এবং যারা চাকরি পায় তারা কিন্তু দুর্গম প্রত্যন্ত এলাকায় গিয়ে শিক্ষাদান করে না, বরং তারা তাদের যে চাকরিটা বর্গা চাষিদের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদান করা হয়। স্থানীয় একজন কোনো শিক্ষার্থীকে পাঁচ দশ পাঁচ হাজার বা চার হাজার টাকা দিয়ে তারা ওই ওই শিক্ষা প্রতিষ্ঠানকে চালায় এবং তারা বাড়িতে বসে বসে থাকে। তো যার তুলনায় আমরা পাহাড় যে ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা তার যথেষ্ট একটা ফলাফল আমরা দেখি। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে তিন পার্বত্য জেলার যে জেলা পরিষদগুলো আছে তাতে দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। তারপর এছাড়া তিন পার্বত্য জেলা পরিষদের যেসব দপ্তর এবং বিভাগগুলো হস্তান্তরিত হয়েছে সেগুলো আসলে প্রকৃতভাবে হস্তান্তরিত হয়নি, কারণ সেসব দপ্তরগুলো অর্থ, কাজ ও জনবল কেন্দ্রীয়ভাবে পরিচালনা করা হয়।
পার্বত্য জেলা পরিষদ শুধুমাত্র এসব দপ্তরের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ দিতে পারে। কাজেই এসব অসাম্য ও আড়ালে ঢাকা পড়া বিষয়গুলো এই সরকারের আমলে ঠিক করা দরকার, কারণ আসলে এই বিষয়ে সংস্কারের জন্য সংসদের কিন্তু প্রয়োজন নেই, এজন্য শুধু দরকার মন্ত্রণালয়ের আন্তরিকতা এবং সক্রিয়তা। ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের গণতান্ত্রিক অধিকার কমিটিকে আমাদের পাহাড়ের কথাগুলো উপস্থাপন করার জন্য। যদিও বলা হয়েছিল যে পাহাড় এবং সমতলের কথা, জাতিগোষ্ঠীদের কথা বলার জন্য, কিন্তু আমি খুবই দুঃখিত আমরা শুধুমাত্র পাহাড়ের কথাগুলো উল্লেখ করেছি। আমার ধারণা সমতলের কথাগুলো বলার কিন্তু অনেক মানুষ আছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের কথাগুলো বলার জন্য তেমন কোনো মানুষ পাওয়া যায় না। তাই আমি সুযোগ পেয়ে শুধুমাত্র পাহাড়ের কথাগুলো উপস্থাপন করলাম। ধন্যবাদ।